প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমাদের অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এলাম বাংলা বিষয়ের। তো দেখতেই পাচ্ছ ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, এই বিষয়ের উপর তোমাদের থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশে যে হবে সেখানে লিখতে দিতে পারে রচনা। আচ্ছা, রচনাটা কত নাম্বারে থাকবে বলো তো? ছ নাম্বারের। মূলত তোমাদের রচনাটা থাকবে কিন্তু ছ নাম্বারের, ঠিক আছে? ইংলিশেও লিখে দিলাম, সিক্স মার্কের রচনা থাকছে। তো আজকের আমরা এই রচনাটা আলোচনা করছি। তো এর আগে আমরা দুটো রচনা আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। রচনার playlist করে দেওয়া রয়েছে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে, অবশ্যই দেখে নেবে। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া রয়েছে, চেক আউট করে নেবে। প্রথমেই তোমরা ভূমিকা নামক পয়েন্ট করবে। কি লিখবে? কি লিখবে? ছাত্র জীবন মানব জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, এটি ভবিষ্যৎ জীবনের ভিত্তি স্বরূপ। একটি দেশের ভবিষ্যৎ নির্ভর করে তার বর্তমান ছাত্রের সমাজের উপর। তাহলে দেশের ভবিষ্যৎটা কিন্তু নির্ভর করে ছাত্র সমাজের উপর, মূলত একটি দেশের, ঠিক আছে? ছাত্র জীবনের অর্জিত জ্ঞান, শিক্ষা ও শৃঙ্খলাই একজন মানুষকে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুল তোলে বা তুলতে সাহায্য করে। তাহলে ছাত্রাবস্থায় আমরা যে জ্ঞান লাভ করি, সেই জ্ঞান কিন্তু আমরা যখন বড় হই, অর্থাৎ ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে কিন্তু সেই ছাত্র অবস্থায় যে জ্ঞান লাভটা করি, সেই জ্ঞান লাভটা কিন্তু আমাদের বড় হয়ে ওঠাকে অনেকটাই সাহায্য করে বা আমাদের বড় হয়ে ওঠাটাকে সম্পূর্ণরূপে বড় হয়ে উঠতে সাহায্য করে। বোঝা গেল? তারপরে দেখো নেক্সট বলা রয়েছে বলা রয়েছে তাই এই সময়ে প্রতিটি ছাত্র কিছু নির্দিষ্ট দায়িত্ব ও কর্তব্য পালন করা অপরিহার্য, ঠিক আছে? এই সময় কিন্তু করতে হবে। তারপর দেখো ছাত্র জীবন, একটা পয়েন্ট করা রয়েছে, তোমরাও এরকম করবে খাতাতে। ব্যাপক অর্থে মানুষের সারা জীবনটাই শেখার জীবন, তাই বৃহত্তর অর্থে মানুষের গোটা জীবনই ছাত্র জীবন। তবে সীমিত অর্থে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক মানে শিক্ষা জীবনকে ছাত্র জীবন বলা হয়। এই সময়টা কেবল জ্ঞান চর্চা নয়, বরং চরিত্র গঠন, শৃঙ্খলাবোধ ও দায়িত্বজ্ঞান অর্জনেরও সময়। ছাত্র জীবনে যে আদর্শ ও মূল্যবোধের বীজ বপন করা হয়, পরবর্তী জীবনে তা মহীরুহে পরিণত হয়। এর মানেটা কি না, আমরা সারা জীবন কিছু না কিছুভাবে শিক্ষা লাভ করবো কোনো না কোনো বিষয় থেকে, কিন্তু তার মধ্যেও আমরা যে স্কুল কলেজে পড়াশোনা করেছি যেই সময়টুকু, ওইটা হচ্ছে আমাদের ছাত্র জীবন। ওই ছাত্র জীবনে আমরা যে জ্ঞান লাভগুলো করেছি স্কুল কলেজ থেকে, সেগুলো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এবং তা কিন্তু আমরা যতদিন বাঁচব তার অপরিহার্য ভূমিকা থাকবে আমাদের জীবনে, এটাই বলা রয়েছে। তারপরে দেখো দায়িত্ব ও কর্তব্যসমূহ। এখানে দেখো এরকম লিখে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এরকম করে পয়েন্ট করে লিখবি। এক নম্বর লিখবে অধ্যয়ন ও জ্ঞান চর্চা।
ছাত্রানং অধ্যয়নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রদের প্রধান তপস্যা। জ্ঞান অর্জন ছাত্র জীবনের মূল লক্ষ্য ও ছাত্র মানে ছাত্র জীবনের মূল লক্ষ্য, ঠিক আছে, এবং প্রথম কর্তব্য তার সঙ্গে, ঠিক আছে। তাহলে আমাদের ছাত্র জীবনের প্রথম লক্ষ্য কর্তব্য কী হতে হবে না জ্ঞান অর্জন করা, ঠিক আছে। নির্দিষ্ট পাঠ্যপুস্তক মনোনিবেশ করার পাশাপাশি বই, সাময়িকী ইত্যাদি পড়ে জ্ঞানের পরিধি বাড়াতে হবে। নিয়মিত পড়াশোনা, নোট তৈরি করা, আলোচনা ও বিতর্কে অংশ নেওয়া, হ্যাঁ মানে বিভিন্ন যে ডিবেটগুলো হয় সেখানে অংশ নেওয়া আর কি অত্যন্ত জরুরি। দু নাম্বার পয়েন্ট করবে তোমরা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা, এটা তোমরা দু নাম্বার পয়েন্ট করবে। দেখো এর উপর ভিত্তি করে কী লিখবে যে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা একটি সুশৃঙ্খল জীবন গঠনে অপরিহার্য, ঠিক আছে। মানে সুন্দর একটা জীবন তৈরি করতে, সুশৃঙ্খল একটা জীবন তৈরি করতে শৃঙ্খলা ও নিয়ম অপরিহার্য, এটাই বলা রয়েছে, মানে দরকার খুব, অপরিহার্য মানে খুবই দরকার। তারপর দেখো সময় মতন ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট সময়ে খাওয়া, পড়া ও খেলাধুলা করা, এগুলো সবই একটি শৃঙ্খলাবদ্ধ জীবনের ও নিয়মানুবর্তিত জীবনের মধ্যে পড়ে, ঠিক আছে। এই সব কিছু নিয়মের মধ্যে থাকা উচিত, যেমনটা আমি বলেছিলাম। শিক্ষকের নির্দেশ ও মানে বিদ্যালয়ের নিয়মাবলী মেনে চলা ছাত্রদের অন্যতম কর্তব্য। তাহলে ছাত্রদের অন্যতম কর্তব্য কি না শিক্ষক মহাশয়, সে স্কুলের শিক্ষক মহাশয় হতে পারে কিংবা কোনো অনলাইনের শিক্ষক মহাশয় হতে পারে কিংবা কোনো টিউশন অর্থাৎ অফলাইন ব্যাচের শিক্ষক মহাশয় হতে পারে, তাদের যে কথা বা নির্দেশ তারা যেটা বলবে সেটা যেন মেনে চলা হয়, এটাই হচ্ছে কি না ছাত্রদের একটা অন্যতম কর্তব্যের মধ্যে পড়ে, মানে তাদের নির্দেশ বা উপদেশ মেনে চলাটা মূলত। তারপরে দেখো বলা রয়েছে আরও যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের কথাও এখানে তুলে ধরা হয়েছে, অনলাইন অফলাইন কিংবা বিদ্যালয় আমি বললাম, ঠিক আছে। তো এনাদের যে শিক্ষক মহাশয় তাদের কথাটা তোমরা মেনে চলবে। তারপরে দেখো চরিত্র গঠন, তিন নাম্বার পয়েন্ট করবে। চরিত্র গঠন কী লিখবে এই বিষয়ের উপর। দেখো ছাত্র জীবনের অন্যতম প্রধান কর্তব্য হলো চরিত্র গঠন। বিদ্যা অর্জনের পাশাপাশি নিজেকে সৎ, বিনয়ী, সত্যবাদী ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার সাধনা করতে হবে। সৌজন্য ও শিষ্টাচার অনুশীলন করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো মহৎ গুণাবলী যেমন সততা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেম ইত্যাদি ছাত্রদের চারিত্রিক ভূষণ হওয়া উচিত। তাহলে এখানে অনেকগুলো জিনিস কিন্তু তুলে ধরা হয়েছে। তোমাকে একজন সৎ মানুষ হতে হবে, দেশের প্রতি তোমার যেন শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, দেশপ্রেম থাকে, ভালোবাসা আর কি দেশের প্রতি থাকে, যেন যখন যে কোনো কাজে যদি দেশের কোনো কাজ হয়, দেশের কাজে তোমাকে আগে যেতে হবে, এই টার্গেট রাখতে হবে, ঠিক আছে। বা গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, শিক্ষকদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, মাকে শ্রদ্ধা ভক্তি করতে হবে, এটা তুলে ধরা হয়েছে।
তারপর দেখো শিক্ষক ও গুরুজনদের প্রতি শ্রদ্ধা। এখানে দেখো পরবর্তী পয়েন্ট, এখানে আবার এটা আলাদাভাবে আলোচনা করা হয়েছে। দেখো চার নম্বর পয়েন্ট, শিক্ষা ও শিক্ষক ও গুরুজনরা হলেন ছাত্রদের পথপ্রদর্শক। তাহলে কি না শুধু শিক্ষক নয়, বাড়ির যে গুরুজন কিংবা আত্মীয় স্বজন যারা, তারাও তো গুরুজন। যে কোনো তোমার থেকে বয়সী যারা, তারা হচ্ছে গুরুজন। সবই হচ্ছে কি না পথপ্রদর্শক, অর্থাৎ তোমাকে বড় হতে সাহায্য করবে এবং আগামী দিনে তোমাকে পথ চলতে সাহায্য করবে। তাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করা ছাত্রজীবনের একটি পবিত্র কর্তব্য। মা বাবা এবং বয়সে বড়দের সম্মান করা ও তাদের আদেশ মেনে উপদেশ মেনে চলা ছাত্রজীবনের নৈতিক দায়িত্ব, যেমনটা আমি বলেছিলাম। স্বাস্থ্য রক্ষা, পরবর্তী পয়েন্ট দেখো পাঁচ নম্বর পয়েন্ট, সুস্বাস্থ্য একটি হচ্ছে ছাত্রজীবনের অপরিহার্য অঙ্গ। এই জন্য বলা রয়েছে দেখো, সুস্থ দেহে সুস্থ মন, ছাত্রজীবনের এই প্রতিবাদ মানে প্রতিবাদটি খুবই প্রাসঙ্গিক, ঠিক আছে। দেখো বলা রয়েছে দেহ ও মন সুস্থ না থাকলে কোনো কাজে মনোযোগ দেওয়া যায় না। তাহলে তোমার যদি শরীর অসুস্থ থাকে, তোমাকে যদি বলে তুমি পড়তে বসো, তুমি পড়তে বসবে? বসবে না। তেমন তোমাকে পড়তে বসতে হলে কি তোমার শরীরটাকে সুস্থ রাখতে হবে। ঠিক তেমনিভাবে তোমার যদি শরীর অসুস্থ থাকে, তোমার পড়ার পাশাপাশি অন্য কোনো কাজে মন বসবে না। তার জন্য তোমাকে কী করতে হবে? শরীরটাকে সুস্থ রাখতে হবে, বিশেষত লেখাপড়া, আমি যেমনটা বলেছিলাম। তাই স্বাস্থ্য পরিচর্যার মনোযোগী হওয়া, পরিমিত আহার, নিয়মিত শারীরিক চর্চা ও খেলাধুলা করা ছাত্রদের অন্যতম কর্তব্য। সামাজিক দায়িত্ব ও কর্তব্য, ছাত্র সমাজের অবিচ্ছেদ্য অংশ। কেবল নিজেদের পড়ালেখা মগ্ন না থেকে সমাজের প্রতি তাদের কিছু দায়িত্ব আছে, যেমন কি অন্ধকারে থাকা নিরক্ষরদের শিক্ষাদানে সহায়তা করা। অর্থাৎ তুমি পড়াশোনা করছো, তোমার থেকে বয়সে যারা ছোটো তাদেরকেও তুমি পড়াও, তাদেরকেও তুমি তোমার নলেজটা শেয়ার করো, অর্থাৎ তাদের পড়াশোনা শেখাও যারা পড়াশোনা জানে না। আবার যদি কেউ বয়সে বড় হয়, সে যদি নিরক্ষর হয়, অর্থাৎ সে যদি পড়াশোনা না জানে, তাকে তুমি তোমার সাধ্য মতন পড়াও, ঠিক আছে, এটাই বলা রয়েছে। অর্থাৎ শিক্ষা লাভে অপরকে সহায়তা করা বা সাহায্য করা। পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, মানে পরিচ্ছন্নতার অভিযান, বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা পরিষ্কার করা, বিভিন্ন রকমের পরিষ্কার পরিচ্ছন্ন মানে অভিযানে অংশ নিতে হবে। বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, যে কোনো বিপর্যয় হলে মানুষের পাশে তোমাকে দাঁড়াতে হবে। কুসংস্কার দূরীকরণে সচেতনতা বাড়াতে হবে, অর্থাৎ বৃদ্ধি করা, এটাই বলা রয়েছে। সাত নাম্বার দেখো দেশপ্রেম ও জাতীয়তাবোধ। এই প্রসঙ্গে কি বলা রয়েছে? দেশ ও জাতির প্রতি কর্তব্যপরায়ণ থাকা ছাত্র জীবনের গুরুত্বপূর্ণ দায়িত্ব। মানে তুমি ছাত্র অবস্থায় তোমার দেশের প্রতি, দেশের প্রতিটি মানুষের প্রতি তুমি স্বমর্মে কর্তব্যপরায়ণ থাকবে, যে কোনো অবস্থায় তাদের পাশে দাঁড়াবে, এটাই হচ্ছে তোমার লক্ষ্য থাকবে।
তারপরে দেখো, দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা। দেশ কীভাবে স্বাধীন হয়েছে, দেশের যে ইতিহাস, অর্থাৎ দেশ কীভাবে স্বাধীন হলো, ইংরেজদের পরাধীনতা থেকে মুক্তি পেল, হ্যাঁ, তারপরে কি হলো না হলো, কীভাবে সংবিধান তৈরি হলো ইত্যাদি যাবতীয় ইতিহাসগুলো তোমার নলেজে যেন থাকে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সচেতনতা হওয়া ও ভবিষ্যৎ দেশের গঠন নিজেদের তৈরি করা ছাত্রদের অন্যতম কর্তব্য। আমি যেমনটা বুঝিয়েছিলাম এখানে তেমনটা ভাষা আকারে লেখা রয়েছে। আমি আগে আগে বুঝিয়ে দিয়েছি, তারপরে পরে লাইনগুলো রয়েছে, আশা করি তোমরা দেখেছো। তো এতটা বলা বলে বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা এভাবেই লিখবে, ঠিক আছে। তারপরে দেখো উপসংহার নামক একটি পয়েন্ট করে লেখাটা শেষ করে উপসংহারে কী দেবে দেখে নাও। ছাত্রজীবন হলো প্রস্তুতির পর্ব। ছাত্রজীবনের দায়িত্ব কর্তব্যগুলো সঠিক পালন করতে পারলে একজন ছাত্র কেবল উজ্জ্বল ভবিষ্যতের অধিকারী হবে না, বরং দেশ ও সমাজের অন্য একজন মানব সম্পদ হয়ে উঠবে। তাদের সম্মিলিত প্রচেষ্টাই একটি সুস্থ, সুন্দর ও প্রগতিশীল সমাজ নির্মাণে সহায়ক হবে। এই ছিল টোটাল তোমাদের অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ বাংলা রচনা, যেটা প্রায়শই প্রত্যেক বছর তোমাদেরকে পরীক্ষাতে দিয়ে দেয়, অ্যানুয়াল পরীক্ষাতে, ঠিক আছে। তোমরা হাবুডুবু খাও, আগের ব্যাচগুলোতে কমেন্টে জানাচ্ছিল, তো তোমাদেরকেও বলে দিলাম তোমরা এটা ভালোভাবে করে রাখো, আশা করি তোমাদের হেল্প হবে যাদের যাদের স্কুলে দেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লাব অপশানে সেভ রাখো। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা আমরা প্রায় শেষ করে ফেলেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। আমাদের চ্যানেলের playlist সেকশানে গেলে তোমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাসের playlist পেয়ে যাবে। এছাড়া সম্ভব হলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা লিঙ্কটা দিয়ে রাখছি। আর হ্যাঁ, যতগুলো রচনা আমরা ক্লাস করছি প্রায় রকম চল্লিশটা মতন রচনা আমরা টোটাল দিয়ে দিচ্ছি। এই চল্লিশটা রচনার মধ্যে থেকেই সমস্ত স্কুলে পড়বে, পশ্চিমবঙ্গে যত স্কুল রয়েছে, ঠিক আছে। তো রচনাগুলো তোমরা অবশ্যই বাড়িতে ভালোভাবে পড়াশোনা করো এবং মুখস্থ করো এবং খাতাতে লিখে না দেখে লেখার চেষ্টা করো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট অপর একটি রচনা নিয়ে।